আপনি দূর থেকে কথা বলুন। You speak from a distance. শুধুমাত্র আপনি এটি করতে পারেন। Only you can do it. তাই এটা একটু করুন। So do it a little. তুমি একমাত্র শেষ ভরসা। You are the only last hope. তাই দয়া করে এটা করবেন। So please do it. কীভাবে অন্যরকম করব? How else to do. আমি আপনাকে জানাবো। I will let you know. আমার সাথে ধান্দাবাজি করো না। Don't mess with me. আমাকে হাসাবেন না। Don't make me laugh. আমার দিকে তাকিও না। Don't look at me. রাতে তোমার সাথে দেখা হবে। See you tonight. কি বলবো ভেবে পাচ্ছি না। I am at a loss. তাতে কি? So what? এবার তোমার পালা। It's your turn.